আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه القديم والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلنولينك قبلة ترضاها. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال النبي صلى الله عليه وسلم: ما من بيتي ومنبري روضة من رياض الجنة. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، صلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، صلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، صلاة والسلام عليك يا حبيب الله. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জুড়ে সুরে মহব্বতে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রহমতেরি নবী আমরার বরকতেরি খাজানা, নূর নবীজির কদম পাইয়া ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মধুর সুরে পড় দুরুদ ও মুমিন ভাই আশিকান, দুরুদেতে আল্লাহ রাজি খুশি নবী দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, উত্তর কাঞ্চনপুর দ্বিতীয় খণ্ড মাস্টার মুবারক আলী সাহেবের বাড়ির নিকট নিকটস্থ মাঠে মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে আজিমুশান ওয়াজ মহফিলে সম্মানিত সভাপতি সাহেব আলহাজ হজরত মাওলানা আহমদ আলী সাহেব, আজকের মহফিলের সম্মানিত প্রধান অতিথি উস্তাজুল আসাতিজা ওয়াল মুহাদ্দিসিন হজরত আল্লামা দলগামী মাদ্দাজিল্লাহুল আলী, বিশেষ মুনাজাতে অংশগ্রহণকারী আওলাদে ওলি আলহাজ হজরত মৌলানা আব্দুল বাসিত সাহেব সাহেবজাদা টান্টু বারাকাল্লাহু বিউমরি, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়াইন, পর্দানিশীন মা বইনকল, টেইজ বসা অবস্থায় ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, মাদ্রাসা স্কুল কলেজ ও পড়নেওয়ালা ছাত্র ভাইয়াইনকল, পাক রব্বুল আলামিনের দরবারও শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিনে আপনারারে আমরা সারারে ই এলাহার কাঞ্চনপুর দ্বিতীয় খণ্ডর ই এলাহার মুর্দেগান হলর ইসালে সওয়াব হিসাবে আমরা সারারে আল্লাহর জাতে আনিয়া শরিক করছেন। আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করি, জোরে সুরে পড়ক আলহামদুলিল্লাহ। পাক পরওয়ারদিগারে আলমে আমরা এই জমিনও দিছইন, আবার আল্লাহর যেদিন হুকুম হইব এই জমিন তাকে আমরা যাই মুগি, কথা ছাড়া একমত না নিসাব। সব চিরস্থায়ী নাই অস্থায়ী, এই জমিন আমরা লাইফ টাইম হিসাবে রইতাম নাই, আল্লাহর যাতে আমরা রে লইয়া যাইব কি। যাওয়ার আগে এই জমিনও আল্লাহর যাতে আমরা রে দিছইন, সামান্য দিন এই জমিনও আমরা তাহমু। আল্লাহর হুকুম ওয়ার ভরে ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন, আল্লাহর অর্ডার ওয়ার সাথে সাথে আর দেরি হইতো না, আমরা এই জমিন ছাড়া লাগবো। পাক পরওয়ারদিগারে আলমে এই জমিনও কিছু দিন দিছইন আমরা রে পরীক্ষা করার লাগি, আর দিছইন তান পিয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইয়া। এমন একজন নবীর উম্মত আল্লাহর যাতে বানাইছইন যে নবী ই দুনিয়াত তশরিফ আনার আগে ই নবীর আলোচনা দুনিয়ার মানুষে জানতা। হড়ক সুবহানাল্লাহ। আমরা ই দুনিয়াত আইজ আসি, যেদিন আমরা এই জমিনও আসলাম না কোনো মানুষে আমরা রে চিনত না, ওলা না হিসাব। জন্ম হওয়ার পরে মানুষে আমরা রে চিনত, জন্মগ্রহণের আগে না আমরার মায় না বাবায় ই দুজনে চিন্তা না। কিন্তু পাক পরওয়ারদিগারে আলমে এমন একজন নবীর উম্মত আমরা রে বানাইছইন যে নবী ই দুনিয়াত আওয়ার আগে আল্লাহর হাবিবর পরিচয় আসলো। হক সুবহানাল্লাহ। আল্লাহর দেরা অগণিত নাম আছে, এক নাম হইল আল্লাহ জাতি নাম, আরো নিরানব্বই নাম আরো আছে, সিফতি নাম আছে নানি। আমরা নবীজিরলা নাম আছে। নবীজি জমিন তশরিফ আনার আগে যে জন্মগ্রহণ হইছে না, তখন আল্লাহর হাবিবর নাম আসলো আহমদ। দূরে হোক সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাম আর আমরা নবী জমিন আওয়ার দরমিয়ান কমপক্ষে পাঁচ শত বছর গেছে। হযরতে ঈসা আলাইহিস সালামে আমার রসুলুল্লাহর খুশখবরি দিয়া গেছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দ ইসমুহু আহমদ। হক সুবহানাল্লাহ। আমার পরে আখেরি জবানার নবী আইবা, তানোর নাম হইব আহমদ।
এখন পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে এমন একজন নবীর উম্মত বানাইছেন যে নবী আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কেউ নবীরে দেখছি না, ওলা নানি না দেখিয়া আল্লাহ এবং নবীর উপরে ঈমান আনছি। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কলিমা পড়েছি, কলিমা পড়িয়া ঈমান আনছি, নবীজিরে আমরা মানছি, মানছি নি না না? আল্লাহরে মানছি, নবীরে মানছি, মানার পরে আমরা আল্লাহর বন্দার নবীর উম্মত হইছি। কিন্তু দেখো কোয়া, আমরা তো এই জমিন তাকে যাই মুগি, মরা লাগবো এই কথা শিকার আছে। সামান্য জিন্দগি শুনো কোয়া, আল্লাহর হাবিবর আল্লাহর হাবিবর উম্মত, কিন্তু এই নবীর জিন্দগি আমরা জানা দরকার আসেনি না না আসেনি? দেখো কোয়া, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পাক রব্বুল আলামিনে ই জমিন সব নবী অকলর নবী হিসাবে আল্লাহর যাতে প্রেরণ করতেন, হক সুবহানাল্লাহ। তার সবচাইতে বড় প্রমাণ হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পাক রব্বুল আলামিনে নবীগণের নবী বানাইলা। রসুলুল্লাহ মেরাজের রাত্রিতে দুই রাকাত নমাজ পড়াইছেন বায়তুল মাকদিস ওলা নানি, দুই রাকাত নমাজ পড়াইয়া সব নবীগণের ইমাম হইছেন। এর লাগে আমার রসুলুল্লাহর লকব হইল ইমামুল মুরসালিন, সুবহানাল্লাহ। আর কোন নবী ইমামুল মুরসালিন নাই, কোন নবী নবী অকলর নবী নাই, একমাত্র মুহাম্মদুর রসুলুল্লাহ ওইলা নবীগণের নবী, সুবহানাল্লাহ। আমার নবীরে আল্লাহর যাতে এই জমিন দিতা উদ্দেশ্য করিয়া বাবা আদম তাকি লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীরে আল্লাহর যাতে জমিন প্রেরণ করতেন। আওয়ার সময় সর্বপ্রথম আইছেন হযরতে আদম আলাইহিস সালাম, ওলা নানি। আদম নবীরে আল্লাহর যাতে জন্ম জমিন পয়দা করার বাদে বানানির বাদে জান্নাত দিছেন। আদম নবী জান্নাতের চৌকাটের মাঝে লেখা দেখলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন রে জিকাইলা, আল্লাহ এই জমিন সর্বপ্রথম আমারে বানাইলাই, আমারে আনলাই, পয়দা আমারে করলাই, আল্লাহ নাম দেখলাম আর একজনের উদ্দেশ্য কিতা?
পাক পরওয়ারদিগারে আলমে জানাইলা, আদম যদি আমি ই নবীরে জমিনও ফাটাইতাম না, বানাইতাম না, নবী যদি জমিন আইতা না আদম, তুমি আদম এহা তককে আসমান চন্দ্র সূর্য লৌহ কলম কোন নবী রসুল গন্ডে আমি আল্লাহর যাতে বানাইলাম না। অনেক সুবহানাল্লাহ। আমার রসুলুল্লাহর উদ্দেশ্যে রসুলুল্লাহর খাতিরে বানাইলাম। এর লাগি দেখো কোয়া হযরতে আদমের সুরতে আল্লাহর যাতে আমরা রে বানাইছইন, আমরা জানি ওলা নানি। আদমের সুরতে আল্লাহর যাতে আমরা রে বানাইছইন না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুরতে হযরতে আদম রে আল্লাহর যাতে বানাইছেন। হক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর খাতিরে আল্লাহর যাতে হযরত আদম রে বানাইছেন। আমার রাসূলুল্লাহর সুরত হইল রাসূলুল্লাহর তামাম উম্মতর। এর লাগি কিয়ামতের ময়দান রাসূলুল্লাহর কোন উম্মত যখন দুজখী হইবা, আল্লাহর রসুলে ফরমাইন মানব সুরতটা আল্লাহর যাতে রাখতো না, কারণ রাসূলুল্লাহর বেইজ্জতি হইব। সুবহানাল্লাহ। এর লাগি দেখো কোয়া ই নবী জমিনত তশরিফ আনার আগে মানুষে আমার রাসূলুল্লাহর নাম জানতো, সিফত জানতো, আল্লাহর হাবিবর পরিচয় পাইতো। পাক পরওয়ারদিগারে আলমে আমরা নবীরে জমিনত তশরিফ আনার আগে নামটা উচ্চারণ করলা। মক্কাত মানুষ যাবার পরে এক কুয়ার নাম হইল জমজম, সারাই জানি ওলা নানি। জমজমার কুয়ার পানি পান করতে সময় আপনারা বসিয়া না দাঁড়াইয়া পান করেন? খেনে বলে আল্লাহর রসুলের মুখ মুবারক থাকি রসুলুল্লাহ একদিন দুধ পান করিয়া জমজমার কুয়াত ছাড়ি দিছেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম এই কুয়ার আরম্ভনি কোন সময় হইল বলে প্রথম অবস্থায় এই কুয়ার আরম্ভনি হইল কিলা বলে হজরতে হাজিরা আলাইহিস সালাম রে ইসমাইল সঙ্গে নিয়া ইব্রাহিম আলাইহিস সালামে বনবাস তৈয়া যাওয়ার কারণে ইসমাইলের পায়ের কুচি তাকি আল্লাহর যাতে জমজমার পানির ব্যবস্থা করছেন। সুবহানাল্লাহ। ই কুয়া যেটা আরম্ভ হইল এটা মিটি গেছে, নাম নিশানা রইছে না, কুয়া খানো কোন জায়গাত কোনো মানুষে জানে না। আল্লাহর ঘর খানায় কাবার মুতাওয়াল্লি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দাদা খাজা আব্দুল মুত্তালিব এমতা অবস্থায় মক্কার জমিনের মাঝে পানির অভাব হইল, মরুভূমি পানির অভাব হইল। পানির পরিশানের কারণে মানুষে গিয়া তানে কইলা, ও খাজা আব্দুল মুত্তালিব, আপনি যখন আল্লাহর ঘরের মুতাওয়াল্লি আল্লাহর কাছে দোয়া করক যাতে রব্বুল আলামিনে পানির কোনো ব্যবস্থা করিয়া দেন।
রসুলুল্লাহর দাদাই দোয়া করলা, রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে দোয়া করে, আর যদি জমজমার কুয়াটা আবার তুমি দিলাও, আমার দশজন ছেলে আসইন, এক ছেলেরে তোমার রাস্তাত কুরবানি দিমু খানায় কাবার সামনে। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হইল জমজমার কুয়াটা দুই নম্বর বার যখন আরম্ভ হয়ে গেল, জারি হয়ে গেল, দশ ছেলেরে কুরবান দিতা, এর মাঝে তো একজন। এখন দেখো কুয়া আল্লাহর রসুলের আব্বা, রসুলুল্লাহর বাবা নাম হইল হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখনো আল্লাহর রসুল জমিন আবার, কারণ তান বাবার এখনো বিবাহ হইছে না। তখন কোন সময়ে নৌফল নামে একজন ব্যক্তি, নৌফলের মেয়ে নাম হইল মরিয়ম। মরিয়মে কিতাবগুলা পড়িয়া কিছু গবেষণা করিয়া নূরে মোহাম্মদীর সন্ধান পাইয়া দেখলা আব্দুল্লাহ জানে শাদি করবা, এনর গড়তা কি যাই নাইবা, এন আখেরি জবানার নবী হইবা, আল্লাহর যাতে আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য সমস্ত তান কোথায় চালাইব। সুবহানাল্লাহ। নৌফলের মেয়ে মরিয়মে নূরে মুহাম্মদির সন্ধান পড়িয়া মনের মাঝে চেতনা আইল, আব্দুল্লাহর খবর পাইলা। খাজা আব্দুল মুত্তালিবর ছেলে দশ নম্বর ছেলে আব্দুল্লাহরে বড় মায়া করুন মরিয়মে, যে কোনো সময় নিলে বাড়িত নিয়া দাওয়াত দেন, কইন আব্দুল্লাহ তোমার বাবার ছেলে হইলা দশ জন, আমার বাবার কোনো ছেলে নাই, আমি এক মে মরিয়ম। আব্দুল্লাহ রে তুমি যদি আমারে শাদি করিলাও, যদি আমার ঘরের মধ্যে আইও, আমার বাবার বড় সম্পদ আছে, বাবাই সম্পদ গুলা দিয়া যাইবা, তুমি তাহবাই, আমার মনের বড় চেতনা, মনের বড় আশা, তুমি আমারে যাতে বিবাহ করতাই। রসুলুল্লাহর বাবা আব্দুল্লাহ কোনো বার্তা দেন না, কারণ খাজা আব্দুল মুত্তালিব তান বাবা জমিন আসেন। আল্লাহর হুকুম হইল, সময় ঠিক হয়ে গেল। আর পরে রসুলুল্লাহর দাদা খাজা আব্দুল মুত্তালিবে মদিনার জমিনের মাঝে আল্লাহর রসুলের নানার লগে আলোচনা করিয়া মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ হয়ে বন্ধন হয়ে গেল। হক সুবহানাল্লাহ। এখন মাত্তা কখনো ওলা অবস্থায় মরিয়মে যখন বালা পাইন, আব্দুল্লাহ রে বড় মহব্বত করন খেনে, বলে নূরে মোহাম্মদীর সন্ধান পাইছেন, আখেরি জবানার নবীর আলোচনা পাইয়া একজন ও মুসলমানে আল্লাহর রসুলের মহব্বত, নবী জমিন তশরিফ আনার আগে রসুলুল্লাহর মহব্বত দিল, জায়গা দিছেন। হক সুবহানাল্লাহ। আল্লাহর মায়ার বন্দেগান, কিছুদিন গেল কি, যখন খাজা আব্দুল মুত্তালিবে আলোচনা সাপেক্ষে এলান করিয়া দিলাইলা, বলে আমার দশ ছেলে তাকে একটা ছেলে কোরবান করবো আল্লাহর গরুর সামনে।
এক ছেলে এক ছেলে করি আনলা, বড় ছেলেরে কইলা, বড় ছেলে কইলা, বাবা যখন তুমি মান্নত করলাই আমার নাম কইসলাই নি? বলে জি না। বলে তার মাফ করো, আমি তোমার ইতাত নাই। বাবাই যদি ছেলেরে কোরবান দিতা কই নি হুয়াই আর বাপ কইব নি কিতা উদ্যোগ কোয়া জি। একজন একজন করি নয় জন গেলা। দশ নম্বরে আমার রাসূলুল্লাহর ওয়ালিদ মুহতারম হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আব্দুল্লাহ কইলা, আব্বা আপনি আল্লাহর কাছে মান্নত করছেন জমজমার কুয়া দ্বিতীয়বার আল্লাহ আপনারে দান করছেন, আমি রাজি আছি, আমারে কোরবান করক কুয়া। হযরতে আব্দুল্লাহ রে লইয়া খানায় কাবার সামনে গিয়া একত্রিত হইলা। জুমার দিন নমাজ আদায় করার পরে দেখলা যেই সময় হয়ে গেছে, সময়ের ভিতরে দেখলা প্রতিবাদী অত বড় একটা মিছিল লইয়া মহিলা অকলর এক জমাত আইয়া আজিছইন, আর লেখা অর্থাৎ মিছিল লইয়া আইসইন যেন আব্দুল্লাহরে কোরবানি দিতে পারতাই নাই। খাজা আব্দুল মুত্তালিবে কইলা, তোমার তান কিতা অসুবিধা, আমার দশ ছেলের মাঝে একটা ছেলেরে কোরবানি দিতাম। ও যত মহিলা সকল আসলা, এর মাঝে মরিয়ম নামে যে মহিলা ছিলা, মরিয়মে কইলা, ও খাজা আব্দুল মুত্তালিব, তোমার তো দশজন ছেলে আছেন, নয় জন রে কোরবানি করো, কোনো আপত্তি নাই, কিন্তু দশ নম্বর যাইন আব্দুল্লাহ, এনরে কোরবানি দিতে আমরা সারাই আপত্তি দিয়ার। সুবহানাল্লাহ। রসুলুল্লাহর দাদা খাজা আব্দুল মুত্তালিব চিন্তার মাঝে পড়লা, পড়ার পরে আলিম অকলরে জিকার করলা, কইলা এখন তো আমি মান্নত করিলাইছি, খিলা দিতাম না। কইলা দশটা উটর নাম লেখো আর আব্দুল্লাহর নাম লেখো, যখন দেখবাই পাল্লা ওজন হয়ে গেছে তখন দেখা যাইব। দশটা উটর নাম লেখিলা, আব্দুল্লাহর নাম লেখিলা, দশ দশ করিয়া একশোটা উটর যখন নাম তুলিলা তখন পাল্লাটা তুড়া বাড়ি হয়ে গেল। তখন আল্লাহর রসুলের আব্বা আব্দুল্লাহ ছাড়িয়া তান বদলাত একশোটা উট কুরবানি করইল। হক সুবহানাল্লাহ। মরিয়মে তো ইনতাকি আল্লাহর হুকুম হইল রসুলুল্লাহর বাবা খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের দাদা, তান মান্যত আদায় হয়ে গেল, নবীর ওয়ালিদ মুহতরম কুরবান তাকে বাঁচি গেলা। আল্লাহর হুকুম হইল মরিয়মে বড় মায়া করন, দয়া করন, মরিয়মে বড় বালা পাইন, সময় সুযোগে টানে আনিয়া বাড়ির দাওয়াত খাবাইন। আল্লাহর হুকুম হইল আমিনার লগে শাদী হয়ে গেল। শাদির পরে মরিয়মে জানাইলা, একদিন দেখছুন কইলা আব্দুল্লাহ রে তুমি আমার ঘরে আও। মাথা তাকে পা পর্যন্ত চাইলা, চাইয়া কইলা আব্দুল্লাহ হোসাইন তুমি গোপন করিও না, তুমি হোসাইন তুমি কোনো মেরে শাদি করিলাইছনি? বলে জিওই।
খারে বলে আমি মদিনা থাকি, আমিনা নামে একজন মহিলারে আমার বাবা আমার আব্বাই আমার লগে শাদি দিছন। মরিয়মে কইলা, আব্দুল্লাহ রে, তোমারে দেখার আর কোনো প্রয়োজন নাই, আমি তোমার সৌন্দর্যর বায় চাই না, তোমার বায় চাই না, আমি জীবন ভরিয়া দেখলাম, কিতাবগুলা আলোচনা করিয়া দেখছি, নূরে মোহাম্মদের সন্ধান পাইছি, তোমার সঙ্গে যে মহিলার শাদী হইব এন তাকে জানে আল্লাহর যাতে পয়দা দিব, আখেরি জবানার নবী হইবা। আমার মনে বড় আশা ছিল আখেরি জবানার নবীর মা হইতাম। হক সুবহানাল্লাহ।